হাসি খুশি থাকতে কি অনেক অনেক টাকার প্রয়োজন হয়? আসলেই না। হাসি খুশি থাকতে হইলে কি হয় জানেন? ভালো একটা মনের প্রয়োজন হয়। ভালো হাসি খুশি থাকতে হইলে ভালো একটা মনের প্রয়োজন হয়। এটা বললাম কেন জানেন? এই যে আমাদের তো অনেক টাকা পয়সা নেই, তো আমরা তো অনেক হাসি খুশি আছি। কেন আছি জানেন? আমরা সবাই মিলে একসাথে অনেক আনন্দ করি, হাসি খুশি থাকতে চাই। এটাই আমাদের ভালো মন মানসিকতার পরিচয়। তো আমরা আজকে বসে রয়েছি আর হঠাৎ করে দেখি এত ছাদে রৌদ্র। তো ওইদিকে আমার ডিজিটাল বুড়ারে বললাম চলো ছাদে যাই। কয়, এত রোদের মধ্যে ছাদে যাবো যদি তুমি আমার আমের ভর্তা খাও। তো আমি বলছি যে চলো আজকে আমের ভর্তা খাওয়ার মতো। এইদিকে আমি আমের ভর্তা বানাইতেছিলাম আর আমার ডিজিটাল বুড়ারা অপেক্ষা করতেছিল। তো আমের ভর্তা বানাইছি, প্রচণ্ড রোদের মধ্যে বসে বসে আমের ভর্তা খেতে খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমাদের বাড়ির ছাদটা কিন্তু খোলামেলা, আশেপাশে অনেক বড় বড় বাড়ি, তো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো এই কারণে আমার ছাদে ওঠা। আর ছাদে যেহেতু আমার অনেক গাছ আছে ফলের, আপনারা অবশ্যই আমার ভিডিও তো দেখছেন ওই যে গাছগুলা দেখা যায়। তো এই গাছগুলার কারণে কিন্তু আমার অনেক বেশি মায়া লাগে যে নিজের স্বাদ না থাকলেও কিন্তু আমি সাধ্য নাই, স্বাদ আছে সাধ্য নাই, একটা কথা আছে না। তো আমার নিজের বাড়ি নাই কিন্তু আমি অন্যের বাড়িতে গাছ বুনছি, আমার কাছে তারপরও অনেক বেশি মানে ভালো লাগে। আমি ওই গাছগুলোর সেবা করতে পারি আর ওই গাছগুলোর থেকে ফল হয় খাইতে পারি। তো এই তো দেখেন আজকে আমি আমের ভর্তা করতেছি। আমের ভর্তা খাওয়াটা মানে এই আমগুলো কিন্তু আমাদের গাছে হয়নি, আমার গাছটা এখনও ছোটো। যাই হোক এগুলো আমরা কিনাই না আমের ভর্তা করছি। তো ওই যে একটা কথা বললাম না, অল্প টাকা থাকলেও মানুষের মনে শান্তি থাকলে সব কিছু আলহামদুলিল্লাহ আমাদের মনে অনেক শান্তি আছে, এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো এইদিকে আমরা আম ভর্তা করছি, খাইতেছি ডিজিটাল বুইরা, আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাগ্নি, মানে আমরা ফ্যামিলি সবাই ছাদে গেছিলাম। তো আমাদের ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমি অনেক বেশি হ্যাপি। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।